সৃষ্টিমা, তুমি কি খাবে?
হ্যাঁ, আমি সেফুল খাবো।
তুমি সেভেন আপ নিম্বুস খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দাদাকে বলো দিতে দেবে।
সেফুল দাও, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, বলো সেভেন আপ নিম্বুস দাও, আমি খাবো।
সেভেন আমি আমি খাবো।
নাও, তুমি সেভেন আপ নিম্বুস পেয়ে খুশি?
আমি খেয়েছি।
ওরে বাবারে,
ও মা,
কি হয়েছে মিষ্টি? কি হয়েছে? তোরা দুই বোন আমাকে তাড়াতাড়ি ডাকছিস কেন?
আরে মা দেখো, আমরা দুই বোনে ছাদে বালতি চাপা দিয়ে বড় একটা মাছ পেয়েছি।
কি বলছিস? তোরা দুই বোন ছাদে বালতি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছিস?
হ্যাঁ মা,
তা বালতিটা আস্তে আস্তে তোল, তুলে বড় মাছটা আমার হাতে দে, আমি রান্না করব।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দে, বড় মাছটা দে তাড়াতাড়ি।
এই না মা, বড় মা।
হ্যাঁ। এ বাবা মিষ্টি সৃষ্টি, এ কি রে, এ বড় মাছ কোথায়? এ তো কাইন্ডার বাই স্ন্যাক্স। তোরা দুই বোনে আমাকে উল্লু বানালি।
আমরা দুই বোনে উল্লু বানিয়েছি, উল্লু বানিয়েছি।
ওরে দুষ্ট মেয়ে, দাঁড়া, দুই বোনকে আমি মারবো। দাঁড়া দিকে দাঁড়া, দুই বোন পালাচ্ছিস কেন? এদিকে দাঁড়া, দাঁড়া, তোর দুই বোনকে মারবো আমি, দাঁড়া। এই মিষ্টি আর সৃষ্টি, এই দেখ আমি দোকান থেকে দু প্যাকেট আইকন ঝালমুড়ি কিনে নিয়ে এসেছি। আমি একা একা খাবো, আমি তোদের দুই বোনকে দেবো না।
আমার দাও না, আমরা দুই বোন আইকন ঝালমুড়ি খাবো, দাও না।
হ্যাঁ না না, দেবো না, না দেবো না।
দাও না। আমাদের দুই বোনকে আইকন ঝালমুড়ি দিচ্ছে, আমরা দুই বোনে খাবো।
এ বাবা, দুই বোনে কেমন করে বায়না করছে আর কাঁদছে দেখো না। এই এই তোরা বায়না করিস না, কাঁদিস না। এই নেই নে, তোদের দু প্যাকেট আইকন ঝালমুড়ি।
হ্যাঁ, এই নেবো আইকন ঝালমুড়ি। দেখি মজা, আমরা দুই বোন আইকন ঝালমুড়ি খাবো। কি মজা, কি মজা।
তোরা দুই বোনে আর বায়না করবি না তো, আর কাঁদবি না তো?
বায়না করবো না, খাবো না।
ঠিক আছে।
মজা কে, কি মজা কে।
সৃষ্টিমা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমি বেলুন খাচ্ছি।
তুমি বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
সৃষ্টিমা, আমাকে এই প্লেটে একটু বিরিয়ানি দাও না, আমি খাই। ই বাবা, সৃষ্টিমা আমাকে বিরিয়ানি দিচ্ছে। এ বাবা সৃষ্টিমা, আমাকে এইটুকু বিরিয়ানি দিয়েছো?
হ্যাঁ
এইটুকু বিরিয়ানি খেলে আমার পেট ভরবে?
হ্যাঁ, ঠিক হবে।
পেট ভরবে?
হ্যাঁ,
এ বাবা, সৃষ্টিমা আমাকে একটুখানি বিরিয়ানি দিল, এতে পেট ভরে কখনো? তুমি অতটা বিরিয়ানি খাচ্ছ আর আমাকে একটুখানি দিলে? আমাকে দেবে না আর?
না না।
আর দেবে না? ও বাবা,
ও মা, মা, এই দেখো মা, আমি তোমার জন্য দোকান থেকে দুটো নতুন খাবার কিনে এনেছি।
কি হয়েছে মিষ্টি? কি বলছিস মিষ্টি, তুই আমার জন্য দোকান থেকে দুটো নতুন খাবার কিনে এনেছিস?
হ্যাঁ মা,
তা তুই আমার জন্য দোকান থেকে দুটো নতুন কি খাবার কিনে আনলি কই দেখি?
এই দেখো মা।
তাই যে মিষ্টি সত্যি সত্যি আমার জন্য দোকান থেকে দুটো নতুন খাবার কিনে নিয়ে এসেছে।
হ্যাঁ মা,
এক বোতল সেভেন আপ নিম্বুস নিয়ে এসেছে, আবার দু packet West Indies hot and sweet chilli Lay's নিয়ে এসেছে।
হ্যাঁ মা,
দে মিষ্টি দে, আমার খাবার দুটো দে, আমি খাবো, আমার তো খুব আনন্দ হচ্ছে মায়ের দুটো নতুন খাবার এনে দেওয়ার জন্য। I love you Mishti.
I love you মা।
ঠিক আছে সৃষ্টিমা, আমি তোমাকে কটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, তুমি উত্তর বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বলো তো, হেড মানে কি?
মাথা, সাজুল, লাদান, টিপ, ঠোঁট, দাঁত, দাঁত, দাম, সিপ, আ, সিক্স, বুট, পিপেট,
হেয়ার মানে? ইয়ার মানে? হ্যাঁ, লিপ মানে? হ্যাঁ, টুথ মানে? হ্যাঁ, টাং মানে? হ্যাঁ, চেস্ট মানে? হ্যাঁ, বেলি মানে? হ্যাঁ, হ্যান্ড মানে?
হাত,
হ্যান্ড, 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 হাত।
হাত, হাত,
হ্যাঁ, ফিঙ্গার মানে?
হিটার,
হ্যাঁ, লেগ মানে?
পা।
হ্যাঁ, নি মানে?
নি হাঁটু।
হ্যাঁ, উরু মানে?
উঠাই।
হ্যাঁ, বা সৃষ্টিমা খুব সুন্দর বলেছে, দারুণ হয়েছে সৃষ্টিমা।
তালের শ্বাস বিক্রি আছে, তালের শ্বাস। দিদি ভাইরা দাদা ভাইরা কে নেবে তাড়াতাড়ি চলে আসুন, তালের শ্বাস বিক্রি আছে, তালের শ্বাস।
ও বোন, বোন তুমি তালের শ্বাস বিক্রি করছো?
কি? হ্যাঁ।
তা তোমার ওই যে গামলায় তালের শ্বাস রয়েছে, আমি সব তালের শ্বাসগুলো নেবো। কত নেবা?
একশো টাকা।
একশো টাকা?
হ্যাঁ।
কেন কম হবে না?
না, কম হবে না।
কম হবে না? তা আমার কাছে তো এই পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকায় যদি ওই সব তালের শ্বাসগুলো যদি হয় তাহলে দাও, নাহলে বাড়ি চলে যাচ্ছি।
আরে তুমি বাড়ি যাও না, বাড়ি যাও না, তুমি আমাকে পঞ্চাশ টাকা দাও, আমি সব তালের শ্বাসগুলো তোমাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এই নাও তোমার পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এবার আমার তালের শ্বাসগুলো দাও।
হ্যাঁ, এই নাও তোমার সব তালের শ্বাস।
হ্যাঁ, এবার আমি আসছি বোন।
ঠিক আছে দিদি।
হ্যাঁ। সৃষ্টিমা, তুমি কাঁদছো কেন? তুমি ফুটি ফ্রেন্ডস খাবে? আচ্ছা ঠিক আছে, কেঁদো না কেঁদো না। এই দেখো, আমি তোমার জন্য দু প্যাকেট ফুটি ফ্রেন্ডস নিয়ে এসেছি, তুমি খাবে?
আমি খাবো।
নাও, তুমি দু প্যাকেট ফুটি ফ্রেন্ডস পেয়ে খুশি? ওরে বাবা, সৃষ্টিমা দু প্যাকেট ফুটি ফ্রেন্ডস পেয়ে খুব খুশি। সৃষ্টিমা, এই দেখো তোমার বাবা তোমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে, তুমি খাবে?
আমি খাবো।
নাও, তুমি বিরিয়ানি পেয়ে খুশি?
আমি।
ওরে বাবা রে, সৃষ্টিমা বিরিয়ানি পেয়ে খুব খুশি।